আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় দর্শক মণ্ডলী সবাই ভালো আছেন। আমরা ফরজ নামাজ পর 2 রাকাত হোক বা 4 রাকাত হোক, শেষ মুহূর্তে আমরা আত্তাহিয়াতের জন্য বসে পড়ি। আমরা আত্তাহিয়াতে পাঠ করি। আত্তাহিয়াতে পাঠ করার পর দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আমরা পড়ি দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দোয়াটি শেষ হওয়ার পর পরে আমরা সালাম ফিরিয়ে নিই। সালাম ফেরানোর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি হাদিস সহিহ হাদিসে বর্ণিত রয়েছে, সালাম ফেরানোর পূর্বে যেন আমার উম্মত এই চারটি দোয়া না করে যেন সালাম না ফিরায়। সেই চারটি দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, Allah তোমার কাছে আশ্রয় চাচ্ছি কবরের আযাব হতে। Allah তুমি আমাদেরকে কবরের আযাব থেকে Allah তুমি রহম করো। আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, Allah তুমি জাহান্নামের আগুন থেকে Allah তুমি হেফাজত করো। Allah তোমার কাছে আশ্রয় চাচ্ছি জাহান্নামের আগুন হতে। আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, Allah জীবন এবং মৃত্যুর ফিতনা থেকে Allah তোমার কাছে আশ্রয় চাই। তারপর শেষে আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, Allah তুমি দাজ্জালের ফিতনা থেকে Allah তুমি হেফাজত করো। Allah তোমার কাছে দাজ্জালের ফিতনা হতে আশ্রয় চাচ্ছি। এই চারটি দোয়া নামাজের শেষ মুহূর্তে যেন আমরা পড়ে নেই। আমরা কোন কোন বিপর্যয় থেকে Allah র কাছ থেকে আশ্রয় চাচ্ছি, যেরকম Allah তাআলা আমাদেরকে কবর আযাব থেকে হেফাজত করুক, Allah তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুক, Allah তাআলা আমাদেরকে জীবন এবং মৃত্যুতে যতগুলো ফিতনা রয়েছে এই ফিতনা থেকে Allah তাআলা হেফাজত করুক, এবং দাজ্জালের ফিতনা যেগুলো রয়েছে, যেগুলো দাজ্জাল তো আবির্ভাব হয়নি, কিন্তু আমরা পড়তে হবে যেগুলো দাজ্জাল অনুসারী যতগুলো কাজ রয়েছে, যত ধরনের কাজ আছে, জুলুমকারীর জুলুম থেকে এটা একটা ফিতনা। গতিকে এই ফিতনাগুলো নানান ধরনের ফিতনাই হতে পারে, জীবনে আসতে পারে। এই ফিতনাগুলো থেকে বা এইগুলো বিপদ থেকে যেন Allah তাআলার কাছে আমরা পানা চেয়ে নিই। কখন? নামাজের শেষ প্রান্তে। তারপর আমরা সালাম ফিরিয়ে নেব। সালাম ফিরালাম মানে নামাজ শেষ। নামাজের শেষে যেগুলো করণীয় এগুলো দোয়া করব, তারপর যত যত জিকির রয়েছে সে বা তসবিহ রয়েছে সেই তসবিহগুলো পড়বো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আমাদের কিছু না কিছু উপকার আসবে ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তীতে এই ধরনের ইসলামিক ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।